ভিউয়ার্স, আমাকে ভোট দেন। ভাই, কতটা সত্য এটা অরিজিনাল মেড ইন জাপানে ফুট স্টেপ। এটা দুই হাজার সাতে মডেল Harrier, Lexus Harrier। এটা রেজিস্ট্রেশন দুই হাজার আটে। টয়োটা Harrier আছে, লেক্সাস Harrier আছে, কিন্তু জাপানে টয়োটা থেকে লেক্সা লেক্সাস কোম্পানি হাই গ্রেড।
আচ্ছা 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 আচ্ছা। কিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
ভাইয়া আপনারা কি নির্বাচনের জন্য গাড়ি নিয়ে আসছেন?
জি জি। কারুর গোকুল, কারুর গোকুল।
কি গাড়ি? হ্যাঁ, কালকুকরো। আচ্ছা আচ্ছা, কি গাড়ি এটা?
এটা দুই হাজার সাতে মডেল Harrier, Lexus Harrier।
Lexus Harrier.
এটা রেজিস্ট্রেশন দুই হাজার আটে।
আচ্ছা আচ্ছা,
এটা এটা দুই হাজার সাতে।
মডেল কত এটার? সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন।
জি, আটে রেজিস্ট্রেশন।
আচ্ছা, Lexus Harrier চব্বিশশো সিসি, চব্বিশশো সিসি।
Lexus Harrier, এটা চব্বিশশো সিসি। টয়োটা Harrier আছে, লেক্সাস Harrier আছে, কিন্তু জাপানে টয়োটা থেকে লেক্সা লেক্সাস কোম্পানি হাই গ্রেড।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে থ্রি পার্ট সানরুফ সহকারে, থ্রি পার্ট।
জি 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 জি।
ভাই সামনের অবস্থা কেমন কন্ডিশন আছে? সামনের অবস্থাটা?
সামনে সামনে কোনো খোরাকাতি নাই, মার নাই, রং এখনো অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা,
আর দুইটা হেডলাইট, প্রজেকশন হেডলাইট।
ওকে, গ্রিন সিলেকশন না লেক্সাস?
জি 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 জি, লেক্সাস Harrier।
আচ্ছা আচ্ছা, ওকে, বডি কিট করা না ভাইয়া?
জি, বডি কিট করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই চাকা কতদিন যাবে এটা?
চাকা এক বছর যাবে, এক বছর যাবে।
এক বছর যাবে না?
আর চাকা তো অনেক বড়, এটা অনেক সত্য কথা, সত্য গাড়ি।
আচ্ছা আচ্ছা, মাটি ক্যামেরা চলে। আচ্ছা আচ্ছা, এখানে ফুড ড্রেস পাবে।
জি, ফুটরেস পাবে।
এটা অরিজিনাল তো নিকেল না?
জি জি,
অরিজিনাল নিকেল, এই যে দেখেন।
সব সিট তো অরিজিনাল আছে এখনো।
আচ্ছা, সিটগুলো অরিজিনাল পাবে।
জি জি,
ডোরের অবস্থা কেমন কন্ডিশন পাবে? খোলা কাটা কি আছে?
ওইটা সব না না না, সব অরিজিনাল আছে।
এখানে আবার লেদার পাবে না?
জি জি
লেদার পাবে, চাবিতে স্টার্ট। আর মিটারটা দেখেন না, খুবই সুন্দর। এখানে পাবেন আপনার উডেন, এখানে এসিটা টাচ পাবেন। থ্রি পার্ট সানরুফ না?
জি জি
থ্রি পার্ট সানরুফ পাচ্ছেন, স্টারিং সহকারে উডেন না?
জি।
অরিজিনালি স্টারিং সহকারে উডেন পাচ্ছেন। আবার এখানেও কিন্তু নিকেল পাবেন আপনারা।
রাজু ভাই দেখেন এখানে কত স্পেস, দেখছেন, অনেক স্পেস।
হ্যাঁ, হিউজ স্পেস তো ভাইয়া।
আর এখানে দাঁড়াইয়ে নির্বাচন করতে পারবেন।
এ এ কি করতে পারো?
আমাকে একটা ভোট দিয়েন, নির্বাচন করতে পারবে। সবাই আমাকে একটা ভোটও দেন,
আপনাকে কি দিবে?
ভোট দেন, ভোট।
ভোট দিবে?
যে
আপনি কি ইলেকশনে দাঁড়াচ্ছেন?
চিন্তা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জাপানি ভাইকে একটা ভোট দিতে বলতেছে।
জি জি।
এই যে দেখেন পিছনে আবার রেয়ার এসি ভেন্টে পাবে না?
আর এখানে অনেক হিউজ বক্স আছে, অনেক বড় বক্স আছে, সব মাঝখানে উঠতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন সামনের অবস্থা খুবই চমৎকার।
জি।
আমরেস্ট আছে না?
আর সিট সিট সোফা মতো, সোফা মতো সিট।
সোফার মতো কমফোর্টেবল, ফাইভ সিটার Lexus Harrier.
জি জি, কম হবে। জি জি জি।
এই যে দেখেন এই পাশে।
আর এখানে দেখছেন কোনো সমস্যা হবে না দাঁড়াইলে।
আচ্ছা আচ্ছা, মানে দাঁড়ানো যাবে।
জি জি,
Lexus Harrier গ্লাসটা কি অরিজিনাল ভাইয়া?
সব অরিজিনাল আছে।
আর পিছনে দেখেন
হিউজ কার্গো স্পেস,
এই জি
এখানে কুশন রাখতে পারবে না। এই যে দেখেন তেলের তেলের গাড়ি, এই যে পাশেও আছে সম্পূর্ণ তেলের গাড়ি, বডি কিট করা, Three part sunroof.
জি এখানে জি শুধু তেলে। জি অনেক স্পেস আছে। জি জি অনেক বড়। জি
ওকে, আমরা রাইসের অবস্থাটা দেখা দিই। এটা হচ্ছে এই যে দেখেন three three zero Lexus Harrier
এটা পিছনে সব অরিজিনাল আছে। জি জি আর এখানে দেখবেন এটা সব অরিজিনাল গ্লাস, সব অরিজিনাল।
original glass না,
আর এখানে জি
স্পয়লার রয়েছে। রাইসের অবস্থা ভাই কেমন আছে?
অনেক বড় আছে।
আচ্ছা, এই যে দেখেন এই পাশেও
আপনি উপরে থেকে দেখেন, এ তিন পাতে সানরুফ, থ্রি পাত।
থ্রি পার্ট, এই যে এক পার্ট, এই যে এক পার্ট, ওই যে আরেক পার্ট, থ্রি পার্ট সানরুফ।
জি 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 আর মাঝখানে আমরেস্ট পাচ্ছেন।
এটা আমরেস্ট রয়েছে উইথ কাপ হোল্ডার।
জি জি
চাকা তো চারটাই নতুন ভাইয়া।
জি
এই যে পাশেও দেখেন অনেক সুন্দর ভিতর।
সুন্দর ডিজাইন এটা তো শীত।
সিট কাভারটা তো খুবই দামি দেখা যাচ্ছে ভাইয়া। Lexus Harrier
জি আর এইটা আমি কিছুদিন আগেও
হ্যাঁ,
হাতে যে দিয়ে আমি ছাড়াইছি।
হাতে ঝিল দিয়ে।
জি
ভাই কেমন আপনার কাছে কেমন লাগলো?
অনেক লাক্সারি।
অনেক লাক্সারি।
এটা দুই হাজার সাত আটে মডেল, কিন্তু ছাড়াইতে অনেক মজা, বসতে অনেক মজা।
আচ্ছা, ওকে ওকে ভাই, এটা হচ্ছে সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন।
জি
প্রাইস কত যাচ্ছেন?
আমাদের এটা আগে আস্কিং প্রাইস পঁচিশ লাখ, এখন আমাদের কিছু কমাইয়ে চব্বিশ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি জি আস্কিং প্রাইস।
আসলে কথা বলতে পারবে।
জি
ভাই আজকে ভিডিও তাহলে শেষ কিছু, ভালো দেখবেন।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।